আমরা কিন্তু সবাই একটু ইউনিক জিনিস ট্রাই করতে খুব বেশি পছন্দ করি, আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ পাওয়াটাই কিন্তু মুশকিল। আজকে আমি তোমাদের সাথে এমন দুটি ভর্তার রেসিপি শেয়ার করব যেটা আমার মনে হয় তোমরা আগে কেউ কখনো ট্রাই করে দেখোনি। প্রথমেই আমি যে ভর্তাটা করব সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর ভর্তা। ভর্তাটা করার জন্য আমি এখানে মিষ্টি কুমড়া এবং আলু নিয়েছি। মিষ্টি কুমড়া ও আলু দুইটাই আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। মিষ্টি কুমড়া এবং আলুটা ভালোভাবে মেখে নিয়ে আমি এখন চুলায় কড়াই বসিয়ে দিব। সামান্য একটু তেল। এরপর আমি এক এক করে মিষ্টি কুমড়া এবং আলুগুলো ভেজে নিব। মাঝারি আঁচে আমি এগুলো একটু ভালোভাবে ফ্রাই করে নিব। ঠিক এইরকম একটা কালার আসলে আমি বুঝে নিব আমার এটা ফ্রাই করা হয়ে গিয়েছে। সবগুলো ফ্রাই করা হয়ে গেলে আমি এখন একটা গ্লাস দিয়ে এগুলো ভালোভাবে চটকে নিব। তোমরা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারো, আমি এখানে গ্লাস দিয়ে চটকে নিলাম সবগুলো। এখন আমি ভর্তাটা তৈরি করার জন্য নিয়ে নিব শুকনো মরিচ, রসুনের কোয়া এবং পেঁয়াজ কুচি। কড়াইয়ে তেল দিয়ে আমি এখন এক এক করে সবগুলো ভেজে নিব। একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি একটা বোলের মধ্যে এগুলো নিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন এগুলো ভালোভাবে চটকে নিব। এরপর ম্যাশ করে রাখা আলু এবং মিষ্টি কুমড়ার ভর্তাটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন একসাথে সবগুলো আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিলেই কিন্তু আমার মিষ্টি কুমড়ার এই ভর্তাটা রেডি। এই ভর্তাটা খেতে যে কতটা মজা তোমরা বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবে না। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আর এর পরপরই আমি যে ভর্তাটা দেখাবো সেটা হচ্ছে বাঁধাকপির ভর্তা। এই ভর্তাটা খেতেও কিন্তু অনেক দারুণ। তার জন্য আমি শুরুতেই নিয়ে নিব বাঁধাকপি, আর বাঁধাকপিটাকে আমি ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নিব। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো এবং সামান্য লবণ। দেয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে ভালোভাবে এগুলো বাঁধাকপির সাথে মিশিয়ে নিব। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করবো না, বাঁধাকপি থেকে যে পানিটা বের হয়ে আসবে সেটা দিয়ে আমি এটা সেদ্ধ করে নিব। প্রায় 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু আমার পানিটাও শুকিয়ে যাবে আর বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিব সামান্য সরিষার তেল আর দিয়ে দিব কয়েক পিস শুকনো মরিচ। ভালোভাবে টেলে নিব। টালা হয়ে গেলে আমি এখন একটু লবণ দিয়ে এটাকে ভেঙে নিব। তোমরা কিন্তু যে যতটুকু ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী শুকনো মরিচটা দিয়ে দিবে। শুকনো মরিচটা ভাঙা হয়ে গেলে আমি এখন সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দিব। শুকনো মরিচের সাথে আমি বাঁধাকপিটাকে ভালোভাবে চটকে নিব। প্রায় 5 মিনিটের মতো আমি ভালোভাবে চটকে নিব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিব সরিষার তেল। এরপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি চটকে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব 1 চামচের মতো জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়া হয়ে গেলে আমি এখন ভালোভাবে পেঁয়াজের সাথে এবং জিরার গুঁড়ার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে নিব। প্রায় 5 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার এই বাঁধাকপির ভর্তাটা একদম রেডি। ট্রাস্ট মি, গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে এত ভালো লাগে, গরম ভাতের সাথে যদি এরকম মজাদার ভর্তা পাওয়া যায় তাহলে যেন আর কিছুই লাগে না। তোমরা কিন্তু বাসায় এই ভর্তাগুলোর রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবার, খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবে। সবাইকে আসসালামু আলাইকুম।